মা হতে চলেছেন আপনি, তবে কি জানেন শুধু নাভির দিকে তাকিয়ে অনেকে বলে দেন আপনার গর্ভে ছেলে না মেয়ে আছে। নাভি যদি বাহিরের দিকে উঁচু হয় তবে ছেলে হবে, যদি ভেতরের দিকে ঢুকে থাকে তাহলে মেয়ে হবে। কিন্তু এসব কথার পিছনে কি কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জানি নাভির ধরন দেখে কি সত্যিই শিশুর লিঙ্গ জানা যায়, এটা কি সত্য না লুকো কথা? আপনার পরিবারে যদি কেউ গর্ভবতী হয়ে থাকে তাহলে নতুন অতিথি আসার উপলক্ষে আপনাদের জানাই অভিনন্দন। গর্ভবতী মায়ের পেটে ছেলে আছে নাকি মেয়ে, এটা জানার কৌতূহল সবারই থাকে। এটা জানার জন্য কেউ কেউ আল্ট্রাসাউন্ডের উপর ভরসা করে থাকে, আবার কেউ কেউ পুরনো দাইমাদের কথাতেই বিশ্বাস করে থাকেন। আগে তো কোনো আল্ট্রাসাউন্ডের ব্যবস্থা ছিল না, তাই মা দাদিরা যা বলতো আমরা অধিকাংশ সময় সেই জিনিসটাই বিশ্বাস করে নিতাম এবং সেটাই সঠিক হতো। তো যাই হোক, আজকে আপনাদের জানাবো নাভি থেকে কিভাবে বুঝবেন আপনার গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। তবে সবার কাছে অনুরোধ থাকবে, আজকে যারা আমার এই চ্যানেলটিতে নতুন অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। নাভি দেখে বলা সম্ভব গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। যারা অনেক আগ্রহ নিয়ে এই ভিডিওটি দেখতে এসেছেন, কিউরিসিটি বা এন্টারটেইনমেন্ট হিসেবে এই ভিডিওটি আপনারা দেখবেন। এই ভিডিওটা দেখে আপনার ছেলে সন্তান হতেই হবে এমন কোনো চিন্তা ভাবনা মাথায় রাখবেন না। সন্তান ছেলে হোক বা মেয়ে তাতে কোনো কিছুই যায় আসে না, সেটা আপনারই সন্তান, সেটা আপনাকে মনে রাখতে হবে। আপনার সন্তানকে আপনারই ভালোবাসতে হবে। ভিডিওতে বলা কথা আংশিক বৈজ্ঞানিক এবং আংশিক মা দাদিদের আনুমানিক কথা, তাই একশো পার্সেন্ট যে সত্যি হবে তা আমি নিশ্চয়তা দিতে পারবো না। তো চলুন, অনেক কথা বলা হয়ে গেল, এবার জেনে নেওয়া যাক নাভি দেখে আপনারা কিভাবে বুঝবেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। নাভির সাথে আরও কিছু বিষয় খেয়াল রাখতে হবে, তবে শুরুতেই জানাচ্ছি নাভি দেখে কিভাবে অনুমান করবেন। গর্ভবতী নারীর নাভি পরিবর্তন হতে থাকে সাধারণত সাত মাস থেকেই, অনেকের আবার সাত মাসের পরে অর্থাৎ ন মাসের শুরু থেকে অথবা শেষের দিকে নাভির পরিবর্তন হয়ে থাকে। নাভি দেখে নাকি বলা সম্ভব গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। আপনার নাভি যদি ফুলে বাহিরের দিকে বেরিয়ে যায় তাহলে বলা যায় আপনার ছেলে সন্তান হবে। অপরপক্ষে নাভি যদি একদম ভেতরের দিকে ঢুকে যায় তাহলে বলা হয়ে থাকে মেয়ে হবে। তবে আপনার নাভি ভেতরের দিকে থাকছে না বাহিরের দিকে থাকছে এটা বোঝার জন্য আপনাকে গর্ভাবস্থার শেষ দিক অর্থাৎ থার্ড ট্রাইমেস্টার পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনি সপ্তম মাস অথবা নবম মাস থেকে এর লক্ষণ বুঝতে পারবেন। এছাড়াও পেট দেখে আপনি বুঝতে পারবেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। আয়নার সামনে দাঁড়িয়ে আপনার পেটটার দিকে একটু দাঁড়িয়ে দেখুন তো, আপনার পেটটা কি বাস্কেটবলের মতো দেখা যাচ্ছে? পেট যদি বাস্কেটবলের মতো দেখা যায় তাহলে আপনি পুত্র সন্তান আশা করতে পারেন। অপরপক্ষে আপনার পেট যদি তরমুজের মতো দেখা যায় তাহলে আশা করা যায় মেয়ে সন্তান হবে। আপনি গর্ভে সন্তানের ভার কোন দিকে অনুভব করছেন? অনেকে আছেন যারা বলেন ভারটা নাকি একদম সামনের দিকে অনুভব করেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে যারা গর্ভের সন্তানের ভার সামনের দিকে অনুভব করে তাদের ছেলে সন্তান হয়েছে, আর যারা পুরো পেট জুড়ে গর্ভের সন্তানের ভার অনুভব করে থাকেন তাদের অনেকাংশেই মেয়ে সন্তান হয়েছে। এছাড়াও আপনার পেটের দিকে তাকিয়ে আপনার মা অথবা দাদিরা বলে থাকেন ছেলে অথবা মেয়ে সন্তান হয়ে থাকে। কিভাবে তারা এই কথাটা বলতে পারে? সাধারণত গর্ভবতী মহিলার পেট যদি পেটের সমস্ত ভার নিচের দিকে মনে হয় তাহলে বুঝতে হবে আপনার ছেলে সন্তান হবে। আর গর্ভবতীর ভুঁড়িটা যদি উপরের দিকে বেশি থাকে, অর্থাৎ তলপেট ও উপরের পেট সমানভাবে ফুলে থাকে, তাহলে বুঝতে হবে আপনার কন্যা সন্তান হবে। গর্ভের সন্তানের নড়াচড়া আপনি কোথায় অনুভব করছেন? অনেকেই বলে থাকেন সন্তান প্রচুর নড়াচড়া করে থাকে। সন্তান অতিরিক্ত নড়াচড়া করলে কিন্তু কম লাথি মারলে সম্ভাব্য বলা হয়ে থাকে আপনার মেয়ে সন্তান হবে। কিন্তু সন্তান যদি কম নড়াচড়া করে কিন্তু লাথি অনেক বেশি মারে তাহলে আপনার বুঝতে হবে ছেলে সন্তান হবে। আমরা সব সময় সন্তানের লিঙ্গ নিয়ে কৌতূহলী থাকি, আর এই কৌতূহল থেকে গড়ে উঠেছে নানা রকম লোককথা, বিশ্বাস আর অনুমান। যেমন গর্ভবতী মায়ের নাভির অবস্থান দেখে ছেলে মেয়ে নির্ধারণ করা। যদিও এসব কথা প্রজন্মের পর প্রজন্ম চলে আসছে, তবে এগুলোর পিছনে সুনির্দিষ্ট কোনো বৈজ্ঞানিক ধারণা নেই। প্রতিটি গর্ভাবস্থাই আলাদা, শরীরের গঠন, গর্ভের আকার, এমনকি নাভির পরিবর্তন সবই নির্ভর করে শারীরিক ও হরমোনগত অনেক বিষয়ের উপর। সন্তান ছেলে হোক বা মেয়ে, সবচেয়ে বড় সত্য হলো সে যেন হয় সুস্থ, ভালো মানুষ এবং আল্লাহর রহমত। তাই চলুন ছেলে মেয়ে অনুমান না করে আমরা আল্লাহর দেওয়া নিয়ামতের উপর কৃতজ্ঞ হই এবং প্রতিটি গর্ভবতী মায়ের জন্য দোয়া করি যেন তিনি একটি সুস্থ ও সুন্দর সন্তান জন্ম দেন। সন্তান আল্লাহর পক্ষ থেকে একটি অমূল্য উপহার, সেটা ছেলে হোক বা মেয়ে।